বিএনপি কেন্দ্রীয় যুবদলের নবগঠিত কমিটির সভাপতি মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন নির্বাচিত হওয়ায় জামালপুর জেলা যুবদলের আনন্দ মিছিল। নেতৃত্ব দেন জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। সভাপতিত্ব করেন জামালপুর জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম খান সজীব। আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম ও বিভিন্ন উপজেলা এবং জেলার সকল নেতৃবৃন্দ। জামালপুর থেকে শাহ আলম, Bangla একাত্তর টেলিভিশন।
আমাদের এই অল্প সময়ের নোটিশে যারা শরীক হয়েছেন, আমরা আজকে শপথ নিতে চাই আব্দুল মুনায়েম মুন্না নুর ইসলাম নয়নের নেতৃত্বে সারা বাংলাদেশের
মুন্না ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
তোমার সাথে।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নয়ন মুন্না পরিষদ সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, মুন্না পরিষদ, মুন্না নয়ন পরিষদ সবার সেরা পরিষদ।
সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আবার আন্দোলন সংগ্রামে এই মুন্না ভাই নয়ন ভাইয়ের নেতৃত্বে রাজপথে অংশগ্রহণ করব, এই প্রতিজ্ঞা ব্যক্ত করে যারা শরীক হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আমার নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।